Hi friends, good morning, welcome back to my channel Susmita Ghosh's KHELAGHOR. আজ তো ভোট, বিরাট উৎসব, ডেমোক্রেসির গ্রেট ফেস্টিভ্যাল। সবাই ভোট দিতে যাব। তা কেউ আগে যাব, কেউ পরে যাব। দাদা আগে ভোট দিতে যাবে, আমি রান্না টান্না করে নিয়ে যাব, এইটাই ঠিক করা আছে। তা ছেলেও গেছে, ছেলেরও তো নাম উঠে গেছে, ছেলে গেছে ভোট দিতে। তা আমি এবার রান্না বান্না সেরে নিই, সেরে টেরে নিয়ে তারপরে বলেছি বিকেলে আমি ভোট দিতে যাব, তোমাদের হয়ে যাক। তা দাদা গেছে, দাদাকে ভাত একটা তরকারি করে দিলাম, দাদা গেছে তা ভোট দিতে। আর আজকে তো স্পেশাল মেনু, সবাই বাড়ি আছে বলে একটুখানি ভালো মেনু করতে হবে। তা সেই নিয়ে ভাবছি কি করা যায়, তা দেখা যাক। তা তোমরা সাথে আছো আমার সাথে। আমার সাবস্ক্রাইবার আমার একদিনে 150 বেড়েছে, আমি খুব আনন্দ পেয়েছি গতকাল। তা তোমরা আমার সাথে থাকো, আমার পাশে থাকো, আমার চ্যানেলটা দেখো, কোথায় কি ভুল ত্রুটি সব আমাকে বলো, আমি কিচ্ছু মনে করব না, বরঞ্চ আমি ঠিক হবার চেষ্টা করব যে এই জায়গাটা আমার ঠিক করলে হবে। তার কারণ তোমরাই আমার সব কিছু, তোমরা সাপোর্ট না করলে আমি উঠতে পারবো না। তা বন্ধুরা, এখন কাজে হাত দেবো, এবার রান্নাঘরে যাব। তা স্নান টান করে নেবো, পুজোটা করে নিয়ে রান্নাঘরে যাব। কালকে আবার জয় মঙ্গলবার আছে। এই দেখো দাদার ভোট দেওয়া হয়ে গেল। আমি বলছি দেখি আঙুলটা, ইতিমধ্যে দেখো কীরকম মেঘ করে উঠেছে, উড়িয়ে বাপরে মেঘ করেছে, দেখো বৃষ্টি আসবেই। আর মেঘ ডাকছে, ছেলে গেছে ভোট দিতে, বাপরে বাপরে মেঘ, বৃষ্টি চাই। তবে ভীষণ বাজ পড়াকে খুব ভয় লাগে গো, বিদ্যুৎ চমকাচ্ছে। তা তোমাদের একটু আকাশটা দেখালাম, তোমরা দেখো। আর আমার গাছটা দেখো, আমার বাড়িতে বাইরেটায় রং করা হচ্ছে, গাছটার অবস্থা দেখেছো কিরম ছিটে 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 ভর্তি হয়ে গেছে। আর দেখো গুড়গুড় করে মেঘ ডাকছে, ওই দিক থেকে মেঘগুলো আসছে। আজকে মারাত্মক বৃষ্টি হবে, বৃষ্টি হোক বাবা, ঝড় না হলেই হলো, তাই না? ঝড়ে বাজ পড়ায় প্রচুর মানুষ মারা গেছে মালদায় সেদিন, তাই বৃষ্টি হোক ঝড় হোক না, ঝড় হোস না বাবা। তা কারেন্টও চলে গেছে বন্ধুরা, তাই এবার রান্নাঘরে যাই, দেখি কি করা যায়। এই যে বন্ধুরা বললামই আজকে ভালো মেনু করতে হবে, সবাই বাড়ি আছে, বাবা ছেলে সবাই। তা চিকেনটা এরা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, দাদা এনেছিল। আর এদিকে পেঁয়াজটা কুটে নিচ্ছি, পেঁয়াজটা কুটে নিয়ে আর এদিকে আলুটা ভাজা হচ্ছে, আলুটা কুটে রেখেছিলাম। আমি আলু কুটে রাখি, যে আলু যাতেই হোক আলু তো লাগবে, 4-5টা আলু ছাড়িয়ে রেখেছিলাম, সেইগুলো ডুম ডুম করে কেটে ভেজে নিচ্ছি, দু আধখানা করে ভাজতে দিয়েছি। এখানে পেঁয়াজটা আমি কুটে নিচ্ছি।
তো এই যে বন্ধুরা, পেঁয়াজ রসুনটা কাটা হয়ে গেছে, কিছুটা রসুন আর পেঁয়াজ পেস্ট করব, আর অর্ধেকটা এখানে রেখে দিলাম। ইতিমধ্যে জলখাবারের বাসনগুলো মেজে নিলাম, আলুগুলো ভাজা হোক। এবার ওদিকে যেখানে কুটেছি সব সেখানটা মোচা টোচা ওইগুলো করে নিলাম। আলু ভাজা হয়ে গেছে, এবার কড়াই পেঁয়াজটা দিলাম ভাজবার জন্যে। কিছুটা পেঁয়াজ রসুন ভাজা তুলে রাখবো। এই যে মাছের ঝোল করেছিলাম বড়ি দিয়ে আলু দিয়ে। আমার মাংস ভাল লাগে না সবসময়, ওই জন্যে বড়ি দিয়ে আলু দিয়ে একটু মাছের ঝোল করেছি। ওরাও খাবে, আমিও খাবো। আর মাংসটা একদম কাই কাই করে করব। তা বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হচ্ছে। আজকে আর ননস্টিক প্যানটা নিইনি, এটাই নিয়েছি। আর কারেন্ট চলে গেছে, বাইরের জানলাও খোলা যাচ্ছে না, প্রচণ্ড মেঘ করে বৃষ্টি আসছে। তো তার মধ্যেই তোমাদের আমি যতটা পাচ্ছি দেখাচ্ছি, তোমরা দেখো। বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তাতে একটু চিনি দিয়ে নিয়েছি। এবার পেঁয়াজ ভাজার মধ্যে ওই ম্যারিনেট করা আদা, জিরে, রসুন বাটা আর ভিনেগার দিয়ে ম্যারিনেট করা মাংসটা এবার দিয়ে দেবো। দিয়ে একটুখানি মাছের ঝোলে একটু পেঁয়াজ আর রসুন দেবো, ভাজা তুলে নিয়ে পরে সাঁতলে নেবো। আর এখানে ম্যারিনেট করা মাংসটা এবার দেখছি যে পেঁয়াজ রসুনটা ভালোই ভাজা হয়ে যাচ্ছে, তাই এবার ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো। তার আগে এদিকে সব মুছে নিলাম, এখানে সব পেঁয়াজ টিয়াজ কাটার সব ওইদিকে পড়েছিল, তা মুছছি বলে এদিকটা একটু খাবার সোডা দিয়ে মুছে নিলাম। ভীষণ পিঁপড়ে আর টিকটিকির উৎপাত জানো তো। আর ন্যাপথলিনটা দাদা আনছে না, ন্যাপথলিনটা দিলে একটুখানি টিকটিকির উৎপাতটা কমে। তা সব মুছে নিলাম। এরকম রান্নাঘরের এই গ্যাসের টেবিলে জল টল থাকলে বন্ধুরা আমার একদম ভালো লাগে না। বেশ রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আমার মনে হয় ভাঙা হোক রান্নাঘর বাড়ি, কিন্তু ভাঙাচোরা হলেও যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে দেখতে ভালো লাগে, তাই না? তা ওইদিকে কিছু ন্যাতা ফাতা ছিল কেচে নিচ্ছি। ইতিমধ্যে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে বললামই তো মাংসটা দেবো। বন্ধুরা, পেঁয়াজ ভাজার সময় কিন্তু একটু চিনি দিয়ে দেবে, তোমরা যদি এভাবে করো, আমি যেরকম করছি একটু চিনি দেবে, তাতে রঙটা ভালো হয়। দেখো আস্তে আস্তে লালচে রং নিচ্ছে, চিনিতে তো কার্বন থাকে, ক্যারামেল যখন করা হয় তখনও দেখেছো বাদামি ভাবটা চলে আসছে। একটুখানি তুলে দিয়ে দিলাম ঝোলটায়। আর নিজে খাবো তো অত ভালো করে সাতলানোর দরকার নেই, এবার একটু ফুটিয়ে নেবো। তারপরে দেখো পেঁয়াজটা ভালোই ভাজা হয়ে গেছে, এদিকে ঝোলটা একটু পেঁয়াজ তুলে রেখে দিলাম। তা এইবার দেখো ম্যারিনেট করা মাংসটা দেওয়ার সময় এসে গেছে।
কিছুটা কাজ ওদিকে গুছিয়েও নিলাম। আজকে তো একটু দেরি করেই খাওয়া, তাই এবার মাংসটা দিয়ে দেবো। কিছুটা পেঁয়াজ কাটা রেখে দিলাম, বেশি হয়েছে, মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে না এবার ভালো করে কষবো। এর সাথে আরেকটু পেঁয়াজ রসুন আদা বাটা আছে, সেটা দিয়ে দেবো। আর তার আগে একটুখানি ভাজা করে নিই। আমি এর মুরগির মাংস চিকেন আনলেই মাটনে করতে হয় না, চিকেন আনলেই এরকম ভাজা করে নিই একটু। তাতে ভাজা করলে কি হয়, চিকেনের মধ্যে যদি কোনো গন্ধ টন্ধ থাকে সেই গন্ধটা আর পাওয়া যায় না। এমনিতেই চিকেন ধোয়ার সময় কেমন একটা গন্ধ লাগে। তাই এবার দেখো দিয়ে দিলাম মাংসটা। এবার নেড়ে চেড়ে নিই। আজকে আর কুকার নিতে লাগবে না, যেহেতু চিকেন, সেহেতু কুকার নিতে লাগবে না। একটু নাড়াচাড়া করে নেবো ভালো করে। আজকে না লঙ্কাটা একসাথে পেস্ট করা হয়নি, তাই লঙ্কার গুঁড়ো 1.5 চামচ দিয়ে দিলাম। আর বন্ধুরা, এই লঙ্কার গুঁড়োটা দেওয়ার কারণ আছে, এবারে না লঙ্কা বাটা বা বেশি দিচ্ছি না, শুকনো
বাইরে বৃষ্টি পড়ছে, মেঘ হয়েছে, একটুও জানলা খোলা যাচ্ছে না। বন্ধুরা, গরম হচ্ছে
মাপ নেই এখন,
লঙ্কা বাটা টাটা।
প্রচণ্ড জানো,
কুহুর অন্নপ্রাশনে
এগুলো ছিল,
আর গ্যাস জ্বলছে তো ওই কারণে।
যেটা লঙ্কার গুঁড়ো আনা হয়েছিল, ওটা রান্না করার পর অনেকটা ছিল, তা সেটাকে নষ্ট করবো কেন, সেটা ফ্রিজে পুরে রাখি।
গাড়িতে গার্ড হয়েছে, এগুলো ছিল, মাপ নেই এখন আর। মানে কৌটোয় ঢালবো না, এগুলো আলাদা রেখে দেবো।
এ মাংস মাছ টাছ হলে আমিষ রান্না হলে দিয়ে দিই। তাই 1.5 চামচ মতো লঙ্কার গুঁড়ো দিলাম। আমাদের বাড়ির সবাই ঝাল খায়।
আর একটু কসুরি মেথি দেবো।
আর ওই দেখো কসৌরি মেথি একটুখানি দিয়ে দিলাম ওর মধ্যে, যেহেতু একটু কষাটা হয়ে গেছে। আমাদের বাড়ির সবাই ঝাল খায় বন্ধুরা, জানো তো, আমি বাদে, আমি একদম ঝাল খেতে পারি না। পুচুও একটু ঝাল খায় না, আমিও ঝাল খাই না। তা এইভাবে করছি। এবার লঙ্কার গুঁড়োটা দেবো। ইতিমধ্যে কলে জল এসছে, জল পড়ে যাচ্ছে, তা জলটাকে বন্ধ করে এলাম।
দেখো হলুদ গুঁড়ো 1 চামচ, লঙ্কা গুঁড়ো 1 চামচ আর কসুরি মেথি 2 চিমটা দিয়েছি।
দেখো লঙ্কার গুঁড়ো 1.5 চামচ মতো দিয়েছি আর কসৌরি মেথি দিয়েছি। এবার কষবো, কষে আবার দেখবো যে মাংস মশলা থেকে তেল ছেড়েছে কি।
বাইরে রেখে দিতে বল, তারপর জলে দিয়ে দেবে।
যখন দেখবো তেল তেল বেরিয়ে আসছে তখনই জলটা দেবো।
আমার ভাগ্যিস মনে পড়লো, ওদের সেগুনের ভাগ নেই।
তা আজকে তো বললাম তোমাদের আলু ভেজে রেখেছি, কিন্তু মনে হয় না মাছের ঝোল হয়েছে তো আলু লাগবে। যদি আলু না দিতে হয় তো দেবো না। মাছের ঝোলটা রয়েছে, আর আলু দিলে আর কড়ার মধ্যে মাংসটাও বেশি হয়ে গেছে। যাকে ভাজা থাক, কালকে কিছুতে দিয়ে দেবো। কাল তো জয় মঙ্গলবার।
কালকে জয় মঙ্গলবার আছে। এই দেখো তেল ছেড়ে এসছে, কিন্তু মাছটা একটুখানি ফুটিয়ে নিলাম, বড়ি দিয়ে আলু দিয়ে আমার ঝোল করেছি, কাঁচকলা দিয়ে মাছটা একটু ফুটিয়ে নিলাম।
ঝোলটা সাতলানো হয়ে গেছে, এবার নিভিয়ে দিলাম। আর মাংসটা
আর এদিকে মাংসটা তেল বেরিয়ে যাচ্ছে, এইবার জল দেওয়ার সময় হয়ে গেছে, জল দেব। বন্ধুরা একটু শর্টকাটেই মাংসটা করছি জানো, গরমে বেশি মশলা স্পাইসি আমি করি না, আমি রান্নাটা খুব হালকা করেই করেছি গরম বলে।
করছি, মাংসটা আজকে আলু দেবো না জানো, আর দিলেও দিতে পারি, আমাদের তো একটু আলু ছাড়া এই কারণে সেদ্ধ আলু আছে, যদি এ হয় পরে দিয়ে দেবো।
যাক একটুখানি থাকুক আর একটু, তারপর জল দেবো।
আর এই যে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ দিয়ে মাখতেও পারি।
আর এই বাসনগুলো ধুয়ে রাখতে হয়, বাসন থাকলে মনে হয় কতক্ষণে ধুয়ে ধোবো, তাই না বন্ধুরা? রান্না করতে দেখো কত টাইম লাগে, তার পিছনে আনুষঙ্গিক কত কাজ। মিক্সিতে পেস্ট করা, দাদা মাংস আনার আগে মিক্সিতে পেস্ট করে রেখে দিয়েছি, এই হচ্ছে কাজ।
একটু আস্তে করে এবার ঢাকা দিয়ে দেবো, কষা হয়ে গেছে।
তারপরে তাও কত কাজ, পেঁয়াজ রসুন ছাড়িয়ে সেগুলোকে বা ইয়ে করলাম, কিছুটা বাটার জন্য পেস্ট করার জন্য কিছুটা রেখে দিলাম কেটে।
দেখো এইবারে করি নাড়ছি দেখি
এই দেখো একদমই হয়ে এসছে, একদম তেল ছেড়ে গেছে, তাই না?
তেল বেরিয়ে গেছে। এবার একটু জল দিয়ে ফুটিয়ে দেবো। আর এই যে আলুগুলো দিয়ে দিলাম, আলুগুলো সেদ্ধ ভাজা করা আছে, একটা টমেটো সেদ্ধ ছিল দিয়ে দিলাম। একদম পাতলা করে, মানে বেশি মশলাপাতি না দিয়ে চিকেন এই গরমে।
তা আলুগুলো দিয়ে দিলাম, দেবো না দেবো না বলে আবার আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি,
টমেটো সেদ্ধ করাটা দিয়ে দিলাম।
একটু নেড়ে চেড়ে নিচ্ছি দেখো, দিয়ে তারপর পরিমাণ মতো জলটা দেব।
এবার জল দেব।
আর অন্ধকারে আর ভালো লাগছে না সত্যি কথা। তো বন্ধুরা এবার মেপে বাটি করে জল দিয়ে দেবো। এই যে জল দিলাম, এই বাটিটার এক বাটি জল দিয়েছি, এক বাটি পুরো হয়নি বলে আরেকটু নিয়ে দিয়ে দিলাম। এটা একটা মাপ জানো তো, বেশি জল হলে আবার বেশি ঝোল হয়ে যাবে, গ্যাসেরও সাশ্রয় করতে হয়।
তিনবার দিয়ে তবে এক বাটি জলের মতো দিলাম। একটু করে দিচ্ছি, ভাবছি যদি বেশি হয়ে যায়, মানে পুরো তোমার মাংস আলুগুলো ডুবে যাবে সেই রকম জল দেবে। তো বন্ধুরা এবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে, ওটা নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দেবো। এবার ভালো করে ওটা মাংসটা আলুটা জল দিয়েছি তো ভালো করে নেড়ে চেড়ে দিলাম, নাহলে সব জায়গায় মশলা ঢুকবে না। এই দেখো এইবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমি অন্য কাজগুলো করতে থাকবো। এই যে ঢাকা দিয়ে দিলাম, মাছের ঝোলটাও হয়ে গেছে। এবার যা কাজ পড়ে আছে সেইগুলো করে নেব, নিয়ে আমি তারপরে নামাবো। এই যে বন্ধুরা হয়ে গেছে, নামিয়ে তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো এখানে নিয়ে চলে এসছি, এখানে খাওয়া হবে। আর পেঁয়াজটা রেখে দিলাম। তো রান্না খাওয়া হলো, এইবার ভোট দিতে যাচ্ছি। এই দেখো কাগজপত্র নিয়ে আসার সময় একটু বাজার দোকানও করে আনবো। তা বন্ধুরা এই যে বেরোচ্ছি বাড়ি থেকে, ছেলে দাঁড়িয়ে আছে, ছেলের গাড়ি করেই যাব। আর ওখানে তো ফটো টটো তুলতে দেবে না, ছেলে বলছে মা মোবাইল একদম বার করবে না। আমি বলছিলাম ঠিক আছে। আর এই দেখো কি চাপ বলো তো, ওই জন্য কীর্তনটা এখন করতে পারছি না, কদিন বাদে কীর্তন ব্লগে আসবে। এই যে ছেলের সাথে যাচ্ছি গাড়িতে। বেশ বৃষ্টি হয়ে বন্ধুরা বেশ ঠান্ডা হয়ে গেছে। দেখো আমাদের গ্রাম্য পরিবেশটাও তোমাদের একটু দেখাচ্ছি, তোমরা দেখো। সব কিছু আছে এখানে, যেমন ধান জমি আছে, তারপরে তোমার চাষবাস হয়, আবার তোমার বাড়িঘরও পাকা, সব চতুর্দিকে সব রকমই অসুবিধা আছে, বাজার দোকান, মানে এখন আস্তে আস্তে সব কিছুই গ্রামের দিকে হয়ে যাচ্ছে। তাই দেখো পুলিশের গাড়ি, বাবা সমানে পুলিশের গাড়ি ঘুরছে। এবার ডান দিকে আমরা চলে যাব ভোট দেওয়ার জায়গায়।
এসে গেছি, বন্ধ করে দিলাম।
বন্ধুরা ভোটের ওখানে তো ফোন খুলিনি, নিয়ে টিয়ে নেবে। এই যে ভোট যেখানে দিতে যাই মিলন সংঘ গাউগাছি চণ্ডীতলা, সেখানে একটা শিবের মন্দির হয়েছে সুন্দর পুকুর পাড়ে, কি সুন্দর দেখো। তা ছেলেকে বললাম সোমবার চনা বাবু ওখানে দেখে আসি একটু।
ছেলে দাঁড়ালো, আমি দেখে এলাম, ভীষণ ভালো মন্দিরটা করেছে। তারপর আবার বাড়ি চলে আসছি। এবার বাজার করব, গেলাম বড় জায়ের বাড়ি। বড় জায়ের বাড়ি একটু গল্প টল্প করলাম, তোমাদের দেখাচ্ছি। এই যে ভোট দেওয়া হয়ে গেছে বন্ধুরা, এবার বাড়ি যাব, সন্ধে দেবো, চাটা খাবো। তা বন্ধুরা আজ এই পর্যন্তই, আগামীকাল আবার নতুন কিছু নিয়ে আসবো। ততক্ষণের জন্য তোমাদের কাছে বিদায় নিলাম। শুভরাত্রি বলবো না, শুভ সন্ধ্যা। কালকে সন্ধেবেলায় ব্লগটা বড় হয়ে যাচ্ছে বলে এখানেই শেষ করলাম। শুভ সন্ধ্যা। দেখো কাগজ পেতেছি কেন বলো তো, কাগজে দাগ হয়ে যায় ওই এটার ওপর, ওই জন্য কাগজ পেতেছি। আর এখন খাচ্ছি খাটে বসে চা, ডিশটাও নেইনি, এত খিদে পেয়ে গেছিলো। তা বন্ধুরা আজকের মতো চললাম, আগামীকাল আবার আসবো নতুন কিছু নিয়ে। গণতন্ত্রের মহোৎসব আজকে কাটলো। সবাই ভালো আছো নিশ্চয়ই। টাটা।